No Kings বিক্ষোভকারীদের কটাক্ষ করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভিডিও পোস্ট করা নিয়ে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়েছে। এআই নির্মিত ওই ভিডিওতে বিক্ষোভকারীদের উপর বিমান থেকে মল ফেলতে দেখা যায় ট্রাম্পকে। রাজনৈতিক বিশ্লেষক জন হিলম্যানের মতে, 7 মিলিয়ন মানুষের নজিরবিহীন বিক্ষোভে অস্বস্তিতে পড়েছে ট্রাম্প প্রশাসন। ট্রাম্পের প্রতিক্রিয়ায় তারই বহিঃপ্রকাশ ঘটেছে। ট্রাম্পের আচরণকে 10 বছরের শিশুর সঙ্গে তুলনা করেছেন রাজনীতি বিশ্লেষক কেন্দ্রা বার্কফ। তিনি আশঙ্কা করেন, বিক্ষোভকারীদের গুরুত্ব না দেয়া রিপাবলিকান পার্টির জন্য খারাপ পরিণতি ডেকে আনতে পারে।
গত শনিবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে দেশজুড়ে নো কিংস শিরোনামে ব্যাপক বিক্ষোভ অনুষ্ঠিত হয়। আয়োজকরা বলছেন, দেশের 50টি স্টেটের 2700-র বেশি স্থানে আয়োজিত প্রতিবাদ সমাবেশে 7 মিলিয়নের বেশি মানুষ অংশ নেয়। এর প্রতিক্রিয়ায় ওই দিন নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এআই দিয়ে তৈরি একটি ভিডিও পোস্ট করেন ট্রাম্প, যাতে রাজার মুকুট পরে একটি যুদ্ধবিমান চালাতে দেখা যায় ট্রাম্পকে এবং কিং ট্রাম্প লেখা বিমানটি থেকে বিক্ষোভকারীদের ওপর মল ফেলতে দেখা যায়। ভিডিওতে কেনি লগিন্সের বিখ্যাত ডেঞ্জার জোন গানটি বাজতে থাকে। একই দিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের ব্লু স্কাই অ্যাকাউন্ট থেকে প্রথম পোস্ট করা আরেকটি এআই জেনারেটেড ভিডিও শেয়ার করেন ট্রাম্প। সেই ভিডিওতে প্রেসিডেন্টকে মুকুট পরা অবস্থায় একটি তলোয়ার বের করতে দেখা যায়। ভিডিও শেষাংশে Senate minority leader Chuck Schumer এবং সাবেক হাউস স্পিকার ন্যান্সি পেলোসি সহ ডেমোক্রেটিক আইন প্রণেতাদের হাঁটু গেড়ে বসে থাকার একটি ক্লিপ দেখানো হয়। ট্রাম্পের এমন ভিডিও পোস্ট করা নিয়ে অনলাইন জুড়ে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়েছে। রাজনৈতিক বিশ্লেষক জন হেলম্যান বলেন, শনিবার মানুষ যেভাবে রাস্তায় নেমে এসেছিল তা নজিরবিহীন, যা ট্রাম্প প্রশাসনের মধ্যে অস্বস্তি সৃষ্টি করেছে। সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের প্রেস সেক্রেটারি কেন্ড্রা বার্কফ বলেন, দেশের মানুষ ট্রাম্পের নীতিতে অসন্তুষ্ট। শনিবারের বিক্ষোভ তারই প্রমাণ। রিপাবলিকান পার্টি বিক্ষোভকারীদের গুরুত্ব দেওয়ার পরিবর্তে কটাক্ষ করলে তাদেরই ক্ষতি হবে বলে মন্তব্য করেন তিনি। ট্রাম্প বিরোধী বিক্ষোভের একজন সংগঠক 50-51 মুভমেন্টের কোঅর্ডিনেটর হান্টার ডান বলেন, তার জীবনে এত বড় ও বৈচিত্র্যময় আন্দোলন দেখেননি। হান্টারের মতে, এআই নির্মিত ওই ভিডিও পোস্ট করে ট্রাম্প নিজেকে আরও নিচে নামিয়েছেন। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।